আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। ভিউয়ার্স, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার অনুরোধ আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। নির্বাচন সংক্রান্ত নিউজগুলো অতি যত্নের সাথে আপনাদের সামনে আমরা তুলে আনি। এই নিউজগুলো পেতে আমাদের সাথে থাকবেন, দেশে অথবা বিদেশে যেখানে থাকেন না কেন, এবং নিউজগুলো শেয়ার করে সবাইকে দেখার ব্যবস্থা করে দেবেন আপনার গ্রুপে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে। ভিউয়ার্স, চলুন এখন এই মুহূর্তে আর একটা গুরুত্বপূর্ণ news আপনাদের সামনে আমি নিয়ে আসছি। আশা করি সম্পূর্ণ নিউজটিতে আমাদের সাথে থাকবেন। চলুন দেখি নিউজটিতে কি লিখেছে। ভিউয়ার্স, ভোটকেন্দ্র স্থাপনের দায়িত্বে স্থানীয় প্রশাসন, কমবে কেন্দ্র, এটা হেডলাইন করেছে নিউজটির। বিস্তারিত নিউজে চলুন এবার দেখব। জাতীয় সংসদ নির্বাচনের ভোটকেন্দ্র স্থাপনের জন্য দায়িত্ব পাচ্ছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা অর্থাৎ ইউএনও, জেলা প্রশাসক ও পুলিশ সুপার। এছাড়া ভোট কেন্দ্রের সংখ্যাও যাবে কমে। বৃহস্পতিবার 25শে মে এমন নীতিমালা চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন। ভিউয়ার্স, জানা গেছে দুটি কমিটির প্রতিবেদনের ভিত্তিতে প্রস্তুত করা হবে ভোট কেন্দ্রের তালিকা। ভিউয়ার্স, উপজেলা কমিটিতে প্রধান থাকবেন ইউএনও, সদস্য সচিব থাকবেন উপজেলা নির্বাচন কর্মকর্তা। এ কমিটিতে অন্যান্য উপজেলা শিক্ষা কর্মকর্তা, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাও থাকবেন। তাদের তৈরি করা তালিকা যাবে জেলা কমিটির কাছে। জেলা প্রশাসকের নেতৃত্বে গঠিত এ কমিটির সদস্য সচিব হবেন জেলা নির্বাচন কর্মকর্তা। অন্যান্যদের মধ্যে থাকবেন পুলিশ সুপার ও জেলা শিক্ষা কর্মকর্তা। এই কমিটি উপজেলা কমিটির তালিকা বাছাই করবেন। জেলা কমিটির তালিকা যাবে রিটার্নিং কর্মকর্তার কাছে, তিনি ভোট কেন্দ্রের চূড়ান্ত করবেন। এভাবে 64 জন রিটার্নিং কর্মকর্তা 64টি তালিকা চূড়ান্ত করে EC তে পাঠাবেন।
নির্বাচন কমিশন সেটা অনুমোদন দেবেন। এ বিষয়ে নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর বলেন, নীতিমালা চূড়ান্ত হয়েছে। মাঠ পর্যায়ে দুটো কমিটি কাজ করবে, তাদের প্রতিবেদন চূড়ান্ত করবেন রিটার্নিং কর্মকর্তা, আর সেটাতে অনুমোদন দেবেন নির্বাচন কমিশন। তিনি বলেন, পুরনো ভবনে যেসব কেন্দ্র আগে ছিল সেটা আর থাকবে না। এক্ষেত্রে নতুন করে কেন্দ্র বাছাই করতে হবে। কমিটিতে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব থাকবেন না। এছাড়া প্রার্থীর প্রভাবাধীন কোনো প্রতিষ্ঠানেও ভোটকেন্দ্র স্থাপন করা যাবে না। মোহাম্মদ আলমগীর বলেন, মোট কেন্দ্রের সংখ্যা আগের চেয়ে আরও কমবে, বাড়বে না, কেননা পুরনো ভবনে কোনো কেন্দ্র স্থাপন করা হবে না। এই নীতিমালার ফলে আগের কেন্দ্র ঠিক রেখে ভোটকেন্দ্র স্থাপনের বিষয়টি আর থাকছে না। প্রতিটি সংসদ নির্বাচনের আগেই নতুন করে কেন্দ্র স্থাপনের ও বাছাই করা হবে, কেননা অনেক স্কুল ও কলেজ হয়ে গেলে নাম পরিবর্তন হয়ে যায়। পুলিশকে কমিটিতে রাখার বিষয়ে মোহাম্মদ আলমগীর বলেন, কেন্দ্র পাহারায় পুলিশ নিয়োজিত থাকে, তাই কোথায় তারা সহজে যেতে পারবে সেটা বিবেচনায় নিতে হবে এবং অন্যদিকে শিক্ষা কর্মকর্তারা জানেন কোন কোন শিক্ষা প্রতিষ্ঠান কী অবস্থায় আছে, তাই তাদের রাখা হয়েছে। 2018 সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় 40,183টি ভোটকেন্দ্রের 2,07,312টি কেন্দ্রকক্ষে ভোট গ্রহণ করেছিল EC. ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে newsbangla24.com। newsbangla24.com থেকে নিউজটা আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, নির্বাচন সংক্রান্ত নিউজগুলো পেতে আশা করি আমাদের সাথেই থাকবেন। আজকের নিউজটিও অতি গুরুত্বপূর্ণ, বেশ কিছু তথ্য আপনাদের জন্য রয়েছে। ভোট কেন্দ্র নতুন হবে, পুরনো কেন্দ্র আর থাকবে না। ভিউয়ার্স, আজকের নিউজটি এ পর্যন্তই। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন। আপনাদের ভালো থাকার প্রত্যাশায় আমি mirzatarikulislam।